বন্যা কবলিত উত্তরবঙ্গ, দিনের পর দিন বেড়ে চলেছে মৃতের সংখ্যা, ঘরছাড়া হাজার হাজার মানুষ। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে উদ্যোগী খড়গপুরের বিজেপি সমর্থকরা। আজ বুধবার সকাল প্রায় সাড়ে ৮টা নাগাদ খড়গপুর স্টেশনের বাইরে বিজেপির পক্ষ থেকে সংগ্রহ করা হলো তহবিল। সঙ্গে ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দোকানে দোকানে গিয়ে ত্রাণ তহবিল সংগ্রহ করা হলো সাধারণ মানুষের থেকে। সামর্থ্য অনুযায়ী সহযোগিতাও করছেন সাধারণ মানুষ। এই ত্রাণ তহবিল বিজেপির তরফ থেকে পাঠানো হবে উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষগুলির জন্য।
উত্তরবাংলায় যে বন্যা হয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুর জেলা, ব্যাপক অঞ্চল প্রভাবিত হয়েছে। বহু মানুষের ক্ষয়ক্ষতি, প্রাণ গেছে, এখনো কত লোক মারা গেছে জানা যায়নি, শতাধিক হতে পারে। বাড়িঘর ভেসে গেছে, গরু বাছুর জন্তু জানোয়ার চলে গেছে। সেই মানুষের কাছে দাঁড়াবার জন্য আমাদের কর্মীরা, নেতারা, এমএলএ এমপিরা বিজেপির ওখানে লেগে আছেন, তাদের উপর আক্রমণ হচ্ছে। আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির কর্মীরা আর সাধারণ মানুষের কাছ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে বন্যার্থীদের সাহায্য করার জন্য এখানে কালেকশন শুরু করেছি। আজকে সকালবেলা খড়গপুরে আমরা এই বাজারে, স্টেশন বাজারে, বোগদা বাজারে, দোকান দোকানে গিয়ে সেই জন্য আর ত্রাণ গ্রহণ করছি, আর্থিক সাহায্য গ্রহণ করছি।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।